হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। চলুন দেখে আসি এই ভিডিওটি। ভিডিওটির নাম হলো টিকটক ফানি কমেন্টস। চলুন দেখে আসি ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।
রাশিয়ানদের মতো হলে হবে না, আসল জায়গাটাও রাশিয়ানদের মতো হতে হবে। করি আর লেখছে কি আসল জায়গাটাও রাশিয়ানদের মতো হবে। ভাই আমার জন্মই বাংলাদেশে, সো আসল জায়গা তো বাংলাদেশ।
বোঝো নাই ব্যাপারটা এখানে কি হয়েছে?
কেসটা তুমি ধরেই ফেলেছো।
বুঝছে ঠিকই, কিন্তু উত্তর দিছে অ্যাঙ্গেল করে।
কি মানুষ রে বাবা, ছি।
ভাই বোঝে নাই, নতুন, তারাই বুঝবে যারা ওয়ানলি লিজেন্ড।
একটু খুলে বলুন।
করি আর লেখছে কি আসল জায়গাটাও রাশিয়ানদের মতো হবে। ভাই আমার জন্মই বাংলাদেশে, সো আসল জায়গা তো বাংলাদেশ।
বুঝতে পারছে ঠিকই, কিন্তু বলতে লজ্জা পাইছে। গাড়ির ইঞ্জিনের কথা বলছে আপু।
আপনার বুদ্ধি ভালো।
কি ভালো মাইন্ড রে ভাই, কি ভালো মাইন্ড।
মানে
চেহারা রাশিয়ানদের মতো হলে হবে না, আসল জায়গাটাও রাশিয়ানদের মতো হতে হবে।
আসল জায়গাটা কিন্তু বাংলাদেশের জন্য ছিল না, ওই জায়গাটা সেই জায়গা না। এই জন্যই গিটারের ডিজাইন এরকম।
বাহ দিদি, বাহ দিদি।
যা গিটারের গ্যাপটা এবার কোনো এক মহর্ষি নারী পূরণ করে দিল। সবার অঙ্ক মেলে, কিন্তু আমার অঙ্ক মেলে না।
আচ্ছা।
গিটারের উপর ছোট পাহাড় এসে পড়েছে, আমি সেই পাহাড়ের সুরে হারিয়ে গেলাম আর নিজের গিটারটা বাজালাম। আমি যদি গিটার হইতাম।
হায় হায়, ইতনা সুকুন।
এইবার বুঝলাম গিটারের উপর এইভাবে শেপ করা কেন থাকে।
কি মানুষ রে বাবা, ছি।
এইরকম গিটার হওয়া ভাগ্যের ব্যাপার।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
আমি গিটার বলছি, আহ কি শান্তি। গানও পূর্ণতা, গিটারের ফাঁকা জায়গা পূর্ণতা।
সঠিক বলেছেন।
কি মানুষ রে বাবা, ছি।
সেরা শুটিং, বিটিভির সিনেমাকে হার মানাবে। সম্পর্ক বদলে গেল একটি পলকে।
মানে এটা কোনো কথা?
হাইরে অভিনয়, এদেরকে নোবেল দেওয়া উচিত। নায়ক নায়িকা মিল হয়েছে, মুভি শেষ, সবাই বাড়ি চলে যাও।
একটু খুলে বলুন।
এই কাহিনী দিয়ে একটা সিনেমা বানানো উচিত।
এইটা কি কোনো কথা?
মুভির নাম হিরো এখন স্বপ্নদোষে।
এদের কাছে বাংলা সিনেমাও হার মেনে গেল।
আপনাদের জন্য অনেক দিন পর ভিডিও নিয়ে চলে আসলাম।
পরিস্থিতি যেমনই হোক না কেন টিকটক করা বন্ধ করা যাবে না।
আচ্ছা, তাহলে
হিরো আলম অভিনয়ের জন্য সেরা রে।
দেখবেন এবং আমার ভিডিওটা কেমন লেগেছে আপনাদের।
আজ প্রয়োজন হচ্ছে তাই কাউকে পাচ্ছি না, কাল যেই আসুক প্রয়োজন নাই।
দেশের চাইতে দেশের মানচিত্র বড়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
ক্যামেরাম্যান আর একটু উপরে ধরলে ভিডিওর কোয়ালিটি আর একটু ভালো হতো।
বলেন কি?
সবচেয়ে ধৈর্যশীল ব্যক্তি আপনার ক্যামেরাম্যান।
আজ প্রয়োজন হচ্ছে তাই কাউকে পাচ্ছি না।
প্রয়োজনে কাউকে না পেলে রবট দিয়ে কাজ চালিয়ে যাও।
কাল যেই আসুক প্রয়োজন নাই।
সে আসলে বুঝাইতে চাইতেছে আজকে অফার তিনশো করে, কালকে সেটা থাকবে না।
আপনার বুদ্ধি ভালো।
আপু ক্যামেরাম্যানটা চেঞ্জ করেন, পারফেক্ট জিনিসগুলো ভালো মতো দেখা যায় না। বালতি নিয়ে আসবো নাকি?
মানে এটা কোনো কথা?
আজ প্রয়োজন হচ্ছে তাই কাউকে পাচ্ছি না, কাল যেই আসুক প্রয়োজন নাই।
বাহ চমৎকার, আগে তো ওনার এই অবস্থা ছিল না, এখন উন্নতি হয়েছে। আগে পাঁচশো ছিল, এখন তিনশো হয়ে গেছে মনে হয়। তিনশো টাকার বেশি দিতে পারবো না, আগেই বলে দিলাম।
দেখা করি, বৃষ্টিতে ভিজি, প্রেম হলে হোক, না হলে সর্দি কাশি হোক, কিছু তো একটা হোক।
আসবো, দেখাও করব, সাথে কি একটা বালতি নিয়ে যাব?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
ওই দুইটা দিয়ে আমারে যদি বাড়ি দেয় আমি তো মহা আকাশে উড়ে যাব।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
পাঁচ গুণ আট সমান সমান চল্লিশ। তিন প্লাস তিন আট কেজি, না ভাই ছয় কেজি হবে।
প্রমাণ দাও, প্রমাণ দাও।
আসেন দেখা করি, বৃষ্টিতে ভিজি, প্রেম হলে হোক, না হলে সর্দি কাশি হোক, কিছু তো একটা হোক।
দুই মন, না ভাই এক মন। দুইটা পাঁচ কেজি করে দশ কেজি হবে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
ফুল সুন্দর বাগানে ময়াকার মা জি আই সুন্দর টিকটকে।
আজ আমার সব ধারণা পাল্টে গেছে।
শখের তোলা আশি টাকা। জীবনের প্রথম এমন একটা সুন্দর নাচ দেখলাম।
ভিডিওটি অনেক ভালো।
মূলত এদের জন্য টিকটক তৈরি করা হয়েছে।
ঠিক বলেছো।
ভিডিওটি অনেক ভালো লাগলে আপনারা একটি লাইক করে যাবেন।
চাচা বড় হয়ে অনেক বড় ডান্সার হবে। আর পাবনায় কিন্তু কোনো সিট খালি নাই বর্তমান। টাকা আমাকে মানুষ চিনাইছে আর টিকটক আমাকে পাগল চিনাইছে।
টু জি ডান্স, এই জন্য আগে সাউন্ড আসছে তারপরে রিয়াকশন। এই নাচটার নাম হচ্ছে কারেন্ট শর্ট নাচ। থাক ভাই বাদ দেন, বুড়া মানুষ শখ করে বানাইছে।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের গণিত স্যার।